আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার রিভিউ শুরু করতেছি। আজকে আপনারা জানেন, আজকে আমি সিরাজগঞ্জ তিন নং চায়নাবাঁধে এসেছি। আপনারা জানেন সিরাজগঞ্জ জেলার যমুনা নদীর তীরে তিন নং চায়নাবাঁধ। এটা আমি এখন রয়েছি জিরো পয়েন্টে। এই যে আপনারা দেখতেছেন সুন্দর একটা ছাতা দেওয়া হয়েছে। আপনারা যদি কেউ এসে থাকেন এখানে সুন্দর এই ছাতায় বসতে পারেন। এরকম ছাতায় এখানে তিনটা রয়েছে। আপনারা জানেন, আপনারা সবাই এখানে আসতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন, তাও লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।
D J Suman.
Dayal তোর লাইগা রে বয়েছি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি তোর বয়েছি তোর লাইগা রে। মাশাআল্লাহ।
S R K S R K S R K S R K.